কোশল জনপদের নন্দগোপাল নামক এক জৈনক ধনী ব্যক্তি ছিল। তার অনেক গরু ছিল। সেই গরুর দুধ দিয়ে প্রতিদিন মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ সহ ভিক্ষু সংঘকে বিভিন্ন খাদ্যাদি দান করতেন। তো তিনি একদিন চিন্তা করলেন, আমি আজকে বুদ্ধসহ ভিক্ষু সংঘকে আমার বাড়িতে আমন্ত্রণ তথা নিমন্ত্রণ করে তাদেরকে আমার গরুর দুগ্ধ দিয়ে বা গরুর দুধ দিয়ে বিভিন্ন খাদ্যাদি বা ভোজন তৈরি করে দান করব। তখন সেই নন্দগোপাল কী করলো, মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ সহ ভিক্ষু সংঘকে আহ্বান করলো এবং বাড়িতে নিয়ে আসলো। নিয়ে আসার পর সে সেই গরুর দুগ্ধ দিয়ে বিভিন্ন ভোজনাদি তৈরি করে মহান সংঘকে দান করলেন। দান করার পর বুদ্ধের মুখ থেকে ধর্মবাণী শ্রবণ করে নিজের চিত্তকে মনোরম করলেন এবং সর্বকর্ম তথা কার্যাদি বা পুণ্যকর্ম শেষ করার পর তিনি কি করলেন, মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ সহ ভিক্ষু সংঘকে আগু বাড়িয়ে দেওয়ার জন্য বুদ্ধের সঙ্গে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর তিনি কি করলেন, মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধর কাছ থেকে অনুমতি নিয়ে ফিরে আসবেন এই চিন্তা করলেন। তখন বুদ্ধকে বললেন, বুদ্ধ তখন বললেন, হে উপাসক, তুমি এখন ফিরে যাও, যেহেতু তুমি অনুমত দানকার্য সম্পাদন শেষ করে আমাদেরকে কিছুটা পথ বাড়িয়ে বা আগু বাড়িয়ে দিয়েছ, সুতরাং তোমার এখন সময় হয়েছে, তুমি বাড়িতে ফিরে যাও। তখন সেই নন্দগোপাল মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ সহ ভিক্ষু সংঘকে আগু বাড়িয়ে দিয়ে ফিরতেছিলেন। ফেরার পথে তিনি কি করলেন, হঠাৎ করে একটি সেই জঙ্গলের বা বনের এই রাস্তা যেহেতু ছিল, সেই বনের প্রাণীর আঘাতে মৃত্যুবরণ করলেন। তো মৃত্যুবরণ করার পর এই গ্রামবাসী এই বিভিন্ন ধরনের মিথ্যা এই প্ররোচনা ছড়াতে লাগলো। বলল যে বুদ্ধ এবং ভিক্ষু সংঘকে এই খাদ্য ভোজনাদি দান করার জন্য, সেবা করার জন্য, তাদেরকে পূজা করার জন্য আজকে এই নন্দগোপালের মৃত্যু হয়েছে। এভাবে মিথ্যাচার তারা ছড়াতে লাগলো। তখন এই কথাটি মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের মানে কর্ণগোচর হলো বা বুদ্ধের কানে গেল। তখন বুদ্ধ ভিক্ষু সংঘকে আহ্বান করে বলল, হে ভিক্ষুগণ, যারা মিথ্যাচার করে থাকে, যারা অনর্থক মানুষের নিন্দা সমালোচনা করে থাকে, তাদের এই মৃত্যু অনিবার্য, বা তাদের যেই চিত্ত কুপথে আছে, মিথ্যা পথে আছে, এবং তারা অবশ্যই নরকে গমন করবে। তখন মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ বললেন যে একজন ব্যক্তি বিদ্বেষকারী এবং বিদ্বেষকারীর যে ক্ষতি সাধন করে বা শত্রুরা যে ক্ষতি সাধন করে থাকে, এক শত্রু এবং অপর আরেক শত্রু যেভাবে একে অপরকে ক্ষতি সাধন করে থাকে, সেই ক্ষতি সাধনের থেকে যে ব্যক্তির চিত্ত মিথ্যা এই দর্শনকারী বা মিথ্যা পথে গমনকারী, সেই ব্যক্তির চিত্ত এবং সেই ব্যক্তি আরও অধিক নিজেকে নিজে কি করে থাকে, ক্ষতি সাধন করে থাকে। তো মানে সুপ্রিয় এই ভিউয়ার্স, যারা মিথ্যাচার বা এই বিভিন্ন ধরনের সমালোচনা, নিন্দা এই পরিচালনা করে থাকে, তাদের যেই স্থান হয় সেগুলো বলার মতো নয়। তার কারণ হচ্ছে শত্রু শত্রুর যেভাবে ক্ষতি সাধন করে এবং অনিষ্টকারী অনিষ্টকারীর যে ক্ষতি সাধন করে থাকে, এবং যেমন একটা গরু আরেকটা গরুর যে ক্ষতি সাধন করে থাকে, একটা প্রাণী আরেকটা প্রাণীর যে ক্ষতি সাধন করে থাকে, হয়তো এটা তেমন কোনো ক্ষতি সাধন নয়, কিন্তু এই ক্ষতি সাধনের মধ্য দিয়ে সে এই কোনো না কোনোভাবে স্বর্গে গমন করতে পারে বা তার নির্বাণ পথের হেতু সৃষ্টি হতে পারে, বা এই তিনি একটা ভালো স্থানে গিয়ে কোনো না কোনো সময় তার পুণ্যকর্মের মাধ্যমে তার কর্মকে খণ্ডাতে পারে। কিন্তু যে ব্যক্তি নিজের চিত্তকে মিথ্যা পথে অবলম্বন করে থাকে বা মিথ্যাচার করে থাকে বা কুপথে গমন করে থাকে নিজের চিত্তকে, সে কখনোই কি ভালো একটা স্থানে গিয়ে উৎপন্ন হতে পারে না। সে নির্বাণ সাক্ষাৎ করার পথও এই মানে এই সুগম করতে পারে না। এবং সেই মিথ্যাচার ব্যক্তি কী করে, অসুর, তির্যক, প্রেত, নরকে গিয়ে উৎপন্ন হয়ে থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা অনর্থক যেটা বুঝি না, যেটা জানি না বা যেটা আমাদের বোধগম্য নয়, সেটা নিয়ে অনর্থক কেন আমরা মিথ্যাচার, এই সমালোচনা, নিন্দা ইত্যাদি করব। আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। তখনই আমরা আমাদের সুন্দর একটা চিত্তকে ভালো পথে নিয়ে যেতে পারবো এবং আমাদের যেই নির্বাণ বা আমাদের যেই তৃষ্ণা, লোভ, দ্বেষ, হিংসা, বিদ্বেষ যেগুলো আছে সেগুলো আমরা খণ্ডাতে পারবো, নচেত আমরা কখনোই পারবো না। আমাদের কুপথে গমনকারী চিত্ত, মিথ্যাচারকারী চিত্ত এবং সমালোচনাকারী চিত্ত, নিন্দাকারী চিত্ত, এই চিত্তগুলোর মাধ্যমে আমরা নিজেকে অধিক ক্ষতি সাধন করে থাকি এবং নিজেকে আমরা অসুর, প্রেত, নিরয় এবং নরকে গমনের একটা পথ সৃষ্টি করে থাকি। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা মানে কোন পথে যাব, আমরা মানে কিভাবে জীবনযাপন করব, আমাদের চিত্তকে কি পরিশুদ্ধ করব নাকি অপরিশুদ্ধ পথে থাকব, আমরা কি মানুষের নিন্দা করব বা মানুষের সমালোচনা করব ইত্যাদি।